এই পর্বে আমরা আলোচনা করব বিভিন্ন প্রাণীর রেচন অঙ্গ সম্পর্কে। প্রথম কোশ্চেনটি, অ্যামিবার রেচন অঙ্গের নাম কি? অ্যান্সারটা হয়ে যাবে সংকোচী গহ্বর। নেক্সট কোশ্চেন, কেঁচোর রেচন অঙ্গের নাম কি? নেফ্রিডিয়া। বন্ধুরা, আপকামিং দু হাজার পঁচিশ কেপি এবং ডাব্লিউবিপি এক্সামের জন্য এই কোশ্চেনগুলি ইম্পর্ট্যান্ট আছে, তাই তোমরা সবাই মনোযোগ সহকারে ভিডিওটি পুরোটা দেখবে। চিংড়ির রেচন অঙ্গের নাম কি? সবুজ গ্রন্থি। চার নম্বর কোশ্চেন, মাকড়সার রেচন অঙ্গের নাম কি? কক্সাল গ্রন্থি। ফিতাকৃমির রেচন অঙ্গের নাম কি? ফ্লেম কোষ। অ্যাসকারিসর রেচন অঙ্গের নাম কি? রেনেট কোষ। নেক্সট কোশ্চেন, প্ল্যানেরিয়ার রেচন অঙ্গের নাম কি? ফ্লেম কোষ। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন যে জোকের রেচন অঙ্গের নাম কি? নেফ্রিডিয়া। নেক্সট কোশ্চেন, কাঁকড়াবিচের রেচন অঙ্গের নাম কি? কক্সাল গ্রন্থি হলো কাঁকড়াবিচের রেচন অঙ্গ। আরশোলার রেচন অঙ্গের নাম কি? অ্যান্সারটা হয়ে যাবে ম্যালপিজিয়াম নালিকা। নেক্সট কোশ্চেন, পাখির রেচন অঙ্গের নাম কি? অ্যান্সারটা হবে ফুসফুস এবং মেটানেফ্রস। ব্যাঙের রেচন অঙ্গের নাম কি? ফুসফুস এবং মেগোনেফ্রস। নেক্সট কোশ্চেন, মাছের রেচন অঙ্গের নাম কি? মাছের রেচন অঙ্গের নাম ফুলকা। শামুকের রেচন অঙ্গের নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে বোজেনাসের অঙ্গ। বন্ধুরা, লাস্ট কোশ্চেনটি আপনাদের জন্য যে মানুষের রেচন অঙ্গের নাম কি? উত্তরটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।